ভারত এখন বলছে যে আমরা ডিম দিচ্ছি, আপনারা ইলিশ মাছ দিন। ইলিশের জন্য রীতিমতো ভারতে হাহাকার পড়ে গেছে। এখন বাংলাদেশে এই সব ব্যাপারে যারা কর্তৃপক্ষ তারা বলে দিয়েছেন যে আমাদেরকে মাফ করবেন, আমরা ইলিশ দিতে পারবো না। এটা শুনে আবার তারা খুব ক্ষেপে গেছে। ভারতীয় সেই কি যেন একটা অ্যাসোসিয়েশন, ফিশ ইত্যাদি, হ্যাঁ, এই অ্যাসোসিয়েশনের লোকজন বলে ডিম দিচ্ছি তো, ইলিশ মাছ কেন দিবেন না? <chuckles> তারা বুঝতেই পারছে না। এখন এটা নিয়ে বিভিন্ন জন বিভিন্ন রকম মজা করছে। আমি এই কথাগুলো স্ট্যাটাস দেওয়ার পরে আমার একজন ফেসবুক ফ্রেন্ড লিখেছেন যে ডিমের বদলে ইলিশ কেন দিব? যদি বলে ডিমের বদলে কাশ্মীরে ঘুরতে যেতে পারবো বা আরও একটা নাম নিয়েছে সেখানে যেতে পারবো, তাহলে হচ্ছে এটা চিন্তা করা যেতে পারে। ডিম তো আমাদের মানে ঠিক আছে, কিন্তু মিলল না তো ব্যাপারটা। আর আরও কিছু ফ্রেন্ড তারা বলছে যে ডিমের বদলে যদি গরু দেয়, <chuckles> না না ইলিশের বদলে যদি গরু দেয় তাহলেও তারা রাজি, এবং আরও এমন ফানি। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এত বছর ধরে দাদাদের ইলিশ খেয়ে খেয়ে এমন অবস্থা যে ইলিশ ছাড়া তাদের আসলেই খুব খারাপ লাগছে। এখন আমি এটা নিয়ে কিছু বলতেও পারছি না, কারণ আমার ইউটিউবে ফলোয়ারদের একটা বড় অংশ ওপারের দাদারা। তো এখন তাদের মুখের দিকে তাকিয়ে তো আমার বলতেই হয় যে দাদারা ধৈর্য ধরুন, নিশ্চয়ই পরিস্থিতি স্বাভাবিক হবে। হয়েছে কি, আপনাদের দেশে ইলিশ পাঠাতে গিয়ে আমাদের পাতে ইলিশ পড়েনি। হ্যাঁ, কি যে দাম আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদের বাজারে যখন ইলিশ মানুষজন খুব সহনীয় দামের মধ্যে কিনতে পেরেছে, তখন আমাদের দেশে কিন্তু আমরা ইলিশের দিকে তাকাতেও পারিনি। তো এখন এখনও যে পাচ্ছি তা কিন্তু না, এখনও যে ইলিশ মাছ খুব অ্যাভেলেবল তা কিন্তু না। তো একটু ধৈর্য ধরুন। আগে বাঙালি, বাংলাদেশে আমরা যারা আছি বাঙাল, তারা আগে একটু আরাম করে ইলিশ খেয়ে নেই, তারপর তো বাড়তি যদি হয় কেন আপনাদের দেব না, অবশ্যই দেব, ধৈর্য ধরুন।